সেলিম ভাই কি হাতে দিয়েছেন ভাই?
ভাই অন্য না দেখছেন ধামাকা অফার, কি সুন্দর।
ধামাকা অফার।
যারা ফুডে ব্যানে বিক্রি করবে আমার সাথে যোগাযোগ করবো। ভুলতা গাউসিয়া গুলশির নিচে পাঁচশো উনচল্লিশ নম্বর দোকান, আমি সেলিম ভাইয়ের কাছে আসবেন। আর বেকার বসে থেকে লাভ নাই। যারা নিয়ে বিদেশ থেকে আসছেন, চিন্তা করছেন টাকা পয়সা মার খেয়ে কি করবেন, ভাবছেন করবেন কি করবেন কি, কিন্তু আর বৈশা না থেকে আমার সাথে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া গুলশির নিচে অল্প পুঁজি, মাত্র পাঁচ ছয় হাজার টাকার মাল নিয়ে প্রথম টেস্ট করেন, পরে আনা এসে আপনি প্রতিদিন এক হাজার দেড় হাজার টাকা রুচি রুজি করতে পারবেন। আমার কাছে যোগাযোগ করেন। এখন বস্ত্র ব্যবসা খুব ভালো। এখন শুধু পঞ্চাশ টাকা।
ভাই ওড়না কত করে দিচ্ছেন? শুধু পঞ্চাশ টাকা,
জি, যদি পঞ্চাশ টাকা করে নিতে পারবো। আমার কাছে ধামাকা অন্য আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ওড়না, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। হ্যাঁ, যেটা নিবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই এগুলো বিক্রি করতে পারবে কত?
এগুলো একশো টাকা আনাইসে বিক্রি করবো। এগুলো বড় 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 এক ওড়না না, বিশাল বড় বড়। দেখছেন কত সুন্দর সুন্দর কাজ।
তো ভিউয়ার্স নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সেলিম ভাই আপনার কাছে যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে ভাই?
ভুলতা গাউসিয়া গুলশির নিচে পাঁচশো উনচল্লিশ নম্বর, বাংলাদেশের বৃহত্তম মার্কেট, সিলেট মহাসড়ক। সিলেটের যারা সিলেটের মাধ্যমে আসবেন ঢাকা হইতে, হাতের বামে নাইমা খালি বলবেন আমি সিটি মার্কেট আসবো। বাংলাদেশের মধ্যে ইয়াচার বড় মার্কেট না, এটি আমাদের পাইকারি হোলসেল প্রাইস। এখানে সবসময় রিজনেবল প্রাইসে মাল পাবেন। অসংখ্য কালেকশন আছে আমাদের, আছে ওয়ান পিস আছে, বোরকা আছে, থ্রি পিস আছে। আমাদের উপরে একটা শপ আছে মাহাদিবুয়া থ্রি পিসের দোকান। আর আমাদের এটা হচ্ছে লট কালেকশন। যারা নিয়ে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে তাদের জন্য এই একটা ব্যবস্থা। আমাদের তো শীতের জন্য তো কম্বল আপনার ভিডিওতে ছাড়ছি, দেখেন অসংখ্য শীতের জন্য আছে। আর আমাদের কাছে লট মাল যদি লাগে কারো অল্প পুঁজি নিয়ে, আমাদের গার্মেন্টস আইটেম আছে, প্যান্টের আইটেম আছে, শার্টের আইটেম আছে, আমাদের বেবি আইটেম আছে, আমাদের জেন্টস আইটেম আছে। যারা নিয়ে ব্যবসা করবো, ওড়না নিবেন, থ্রি পিস নিবেন, ওয়ান পিস নিবেন, আমার ডিসক্রিপশনের নাম্বারে আমার থাকবে। আর বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা বেকার বসে আছে আর বেকার বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া সিটি মার্কেট পাঁচশো উনচল্লিশ নম্বর দোকান, ভুলতা গাউসিয়া।
ভাই ওয়ান পিস কত করে দিচ্ছেন?
শুধু চল্লিশ টাকা করে। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলাই নিতে চাইলে।
শুধু চল্লিশ টাকা। তো ভিউয়ার্স এই কালেকশনগুলো নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।